বিনোদনের ভেতর দিয়ে যে কিছু একটা সমাজকে পরিবর্তন করা, সমাজের কথা চিন্তা করা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আন্টি, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ।
দীর্ঘদিন পর আপনার সাথে আজকে এই স্পটে দেখা। তো বর্তমান সময়ে আপনার ব্যস্ততাগুলো নিয়ে একটু বলবেন।
না, এখন তো আর অত ব্যস্ততা নেই। সময় বদলে গেছে, নাটকের ধরন, মানুষের রুচি সবকিছুই বদলে গেছে। পারিবারিক নাটক তো এখন খুব বেশি একটা হচ্ছে না। আর সবই বিনোদনমূলক বলা যায়। পরিবার থাকলে সেখানে তো পরিবারের সব মেম্বাররা থাকে। তো যেহেতু তেমন পারিবারিক যে আমাদের ঐতিহ্য, আমাদের দীর্ঘ সময়ের আমাদের যে সংস্কৃতি, ওগুলোকে আমরা একপাশে সরিয়ে পাশ্চাত্যের সংস্কৃতি এবং শহুরে জীবন, শহুরে সব কিছুই আমাদের একটা বিরাট আগ্রাসন বা থাবার মতো ছেয়ে আছে, যার জন্যে আমরা বিনোদন বলতে অল্প সময়ের জন্যে, কিন্তু ওই বিনোদনের ভেতর দিয়ে যে কিছু একটা সমাজকে পরিবর্তন করা, সমাজের কথা চিন্তা করা, সমস্যাগুলো তুলে ধরা দর্শকের কাছে, এগুলো সবাই যেন আমরা যারা চরিত্র অভিনয় করি তারাও এবং যারা লেখেন পরিচালনা করেন তারাও যেন পাশ কাটিয়ে যাচ্ছেন, এখানেই দুঃখ আর কি। তারপরে দু একটা সময় যখন আসে করতে চাই, করি আর কি।
আপনার কাছ থেকে আরেকটা প্রশ্ন করব, সেটা হচ্ছে যে বর্তমান সময়ে যে নাটকগুলো আমরা দেখি যে বিনোদন কেন্দ্রিক হয়ে থাকে, তো আগামীতে যে নাটকগুলো হবে বা আপনি ইতিপূর্বে দেখেছি আপনি অনেক সুন্দর সুন্দর মেসেজ দেওয়ার চেষ্টা করেছেন দর্শকদের উদ্দেশ্যে, দর্শকদের উদ্দেশ্যে আপনি কি বলবেন যারা পারিবারিক ট্র্যাডিশনাল নাটকগুলো দেখে?
না, তাদের তো একটা মানে ক্ষুধা বা অতৃপ্তি আছেই। অনেকেই মনে করে যে কেন দেখতে পাই না ওগুলো। আবার আসলে এটাও বাস্তবতা আমাদেরকে স্বীকার করে নিতে হবে যে মানুষের এখন অল্প সময়ের জন্য বিনোদন, সেটা অল্প সময়ের জন্যে খুব তাড়াতাড়ি সব কিছুকে কাছে পেতে চায়, নিতে চায় এবং ভুলেও যেতে চায়। কোনো একটা কিছু নিয়ে গভীর চিন্তা, জীবন এত কঠিন হয়ে গেছে, আমাদের জীবন এখন রুদ্ধশ্বাস গতিতে ছুটে চলা, সেখানে এসব কিছু নিয়ে ভাবার আর আমার মনে হয় সময় নেই। আর সেই জন্যে অল্প সময়ের জন্যে ঠিক আছে একটু আনন্দ পেলাম, ব্যাস শেষ হয়ে গেল, এইটা নিয়েই চলছে এখন, এটা নিয়েই চলতে হবে। সময়কে তো আমরা তো অস্বীকার করতে পারি না, এখন সময়ের চাহিদা এটা, এটা নিয়েই আমরা চলছি। আবার হয়তো কখনো পরিবর্তন আসলে তখন আবার হয়তো দেখা যাবে সেরকম কিছু।
আগামীর বাংলাদেশে আপনি কি প্রত্যাশা করেন নাটক নিয়ে, সাংস্কৃতিক নিয়ে?
না, আমাদের দীর্ঘ সময়ের যে ঐতিহ্য, বাঙালি সংস্কৃতি, এগুলোকে তো আমরা কখনো ভুলে যাব না এবং ভোলা উচিতও না। এবং আমরা হয়তো আগের মতো ওইভাবে খুব জাঁকজমকপূর্ণভাবে বা সব কিছু যে আমাদের যে ওই আমাদের যে অনুষ্ঠানগুলো ছিল, পার্বণগুলো ছিল, সেগুলোকে আমরা উদযাপন করতে পারি না হয়তো দীর্ঘদিন ধরে আর কি। তবুও অল্প সময়ের জন্য হলো আমাদের পয়লা বৈশাখ আছে, আমাদের পৌষ পিঠা পার্বণ আসে, এইগুলো আমরা মানে দেখতে চাই আমাদের জীবনের প্রতিফলন, এবং সেই জন্য সেগুলো আমরা নাটকেও মনে করি যে সেগুলো আসুক, আমাদের প্রকৃতি আসুক, আমাদের জীবন দর্শন আসুক, আমাদের বাচ্চারা শুধু ঘরের মধ্যে একটা আবদ্ধ জীবনের মধ্যে খালি ওইটুকুতেই তারা সন্তুষ্ট না থাক, তারা প্রকৃতিকে চিনুক, নাম জানুক সব কিছুর, এত যে ফুলের নাম, এত যে ফলের নাম আছে। বাবা মারও প্রয়োজন, আমি বলবো দায়িত্ব আছে সেখানে এইসব ফুল, পাখি, পাতা এগুলোকে চেনানো, এগুলোকে দেখানো, এবং সময় পেলে নিজের দেশের চারপাশেই ঘুরে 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 নিয়ে তাদেরকে এগুলো কাছাকাছি আনা। তাহলে এই প্রকৃতির মধ্যে থাকলে, প্রকৃতিকে চিনলে আমার মনে হয় তার প্রভাব শিশুদের মনে অবশ্যই পড়ে এবং তারাও আস্তে আস্তে জীবনমুখী হয়। তো আমার আগের দিনের মানুষ হয়তো আমি এভাবে আশা করি, এবং আমার মনে হয় যে এই আশা বোধহয় চিরন্তনী। এটা সবার মনের মধ্যে একটা ক্ষুধা থাকে এবং কখনো না কখনো সে জানতে চায়, বুঝতে চায় তার নিজেকে, তার নিজের দেশকে, তার পেছনটাকে। তো এগুলো আমরা নাটকের মধ্যে দেখতে চাই এবং এখন হয়তো কমে গেছে, আবার হয়তো আবার বেশি আকারে সেটা আসবে আমাদের জীবনে এবং দেখতে পাবো। আমার প্রত্যাশা থাকবে যে যারা মেকার আছেন, যারা এগুলোকে সংস্কৃতিকে সবার সামনে পরিচিত করিয়ে দেন, পরিচয় করিয়ে দেন, তারা এর দায়িত্ব নেবেন আর কি।
আচ্ছা, এই যে আমি দেখতে পাচ্ছি আপনার পাশে একজন তরুণ প্রজন্মের একজন অ্যাক্টর, তাদের উদ্দেশ্যে আপনার কি বলা, যারা নতুন আসতে চাচ্ছে নাটক জগতে, তাদের উদ্দেশ্যে আপনার কি অনুপ্রেরণা থাকবে এই বিষয়টা?
না, আমার তেমন কোনো উপদেশ নেই। তারা তো অনেক কিছু জানে। আমাদের জীবনটা জানার পরিধি ছিল খুব অল্প, ছোট্ট জায়গা, কেমন? এখন জানার পরিধি আমি বলবো যে বিশাল, জানালা খুলে দিয়েছে, আমরা সব কিছু পৃথিবীর একসাথে দেখতে পাই এবং পৃথিবীটা মনে হয় যেন আমাদের হাতের মুঠোয় চলে এসেছে। তো সেখান থেকেই তারা ভালো কিছু নেবে। পাশ্চাত্যের যেসব ভালো জিনিসগুলো আছে অন্য সংস্কৃতির, অন্য দেশের, সেগুলো ভালো যেগুলো সেগুলো আমরা নিব। আবার যেগুলো আমাদের সংস্কৃতির সঙ্গে একটা বৈপরীত্যের মধ্যে আসে, একটা সংঘর্ষের মধ্যে আসে, যেগুলো সাংঘর্ষিক, সেগুলোকে আমরা নেব না। এবং দেখতে দেখতেই ওরা শিখে যাবে। হয়তো অল্প সময়ের জন্য এখন একটু ভালো লাগছে, হয়তো করছে, কিন্তু একসময় দেখবে যে না, এটা আমাদের সঙ্গে যায় না, তখন নিজেরাই ছেড়ে দেবে। ওই জন্য আমি ওদেরকে মানে রাগ হই না বা বিরক্ত হই না। ঠিক আছে, অল্প সময়ের জন্য একটু খুব আনন্দ পাচ্ছে বা নিয়েছে একটা জিনিস, আবার যখন এটা খারাপ কিছু তখন বুঝতে পারবে, নিজেই ছেড়ে দেবে।
অসংখ্য ধন্যবাদ। কথা বলছিলাম এতক্ষণ আমাদের প্রিয় গুণী একজন অভিনেত্রী দিলারা জামানের সাথে। আপনারা ওনার কাছ থেকে এতক্ষণ গল্প শুনছিলেন। আমরা চেষ্টা করব আমাদের সীমান্ত টিভির দর্শককে পরবর্তীতে এই বিষয়ে আরও আপডেট দেওয়ার জন্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।